প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই বাঙালিরা আসলে আপনি কেমনে থামায় রাখবেন? এই বাঙালিরা আসলে দাবায় রাখা কোনোভাবে সম্ভব না। গতকাল আমরা যখন দেখলাম যে ইশরাক হোসেনের আদালত থেকে ঘোষণা দেওয়া হলো যে সে আপনার মেয়র পদ ফিরে পাইছে, তো তারপরে দেখলাম হিরো আলম বেঁকে বসলো। কিরে, হিরো আলম খেপলো কে? হিরো আলমের কথা লোক যে আমারও পদ ফিরাই দিতে হবে, আমার এমপি পদ দিতে হবে। মানে হ্যার তো আর আরো করা লেভেলের, হ্যার কোনো আদালত টাদালত কিচ্ছু দরকার নাই, ঠিক আছে? হ্যার কি লাগবে, হ্যার ডাইরেক্ট ভোট টুট গণনা ছাড়াই ওর ক্ষমতা ফিরাই দিতে হইব, এমপি পদ ফিরাই দিতে হইব। শুধু তো তাই না, পরবর্তীতে দেখি আসলে এই যে চরমোনাইয়ের পীরের যারা অনুসারী আছে তারাও খেপছে, ঠিক আছে? চরমোনাই পীরের মেয়র পদ ফিরাই দিতে হবে, কি লাগে ফিরাই দিতে হবে? কারণ চরমোনাই পীরের আপনার ঘুষি দিয়া ওনার থুতমা থুতমা ফাড়ায় লাইছে, ঠিক আছে? আওয়ামী লীগের নেতা কর্মীরা ওই জায়গায় চরমোনাই পীর জিতছে, ওই জায়গায় চরমোনাই পীরের ক্ষমতা ফিরাই দিতে হবে, নাই তো মানবো না, ঠিক আছে? উমা কিছুক্ষণ পরে দেখি আপনার কাউন্সিলর যারা আছে তারাও মনে করেন যে বায়না ধরছে যে আমঘরও পদ দিতে হইব। কারা, কোন কাউন্সিলর? তারা হইতেছে যে আপনার স্বতন্ত্র প্রার্থী যারা, স্বতন্ত্র প্রার্থী যারা আছেন তারা মনে করেন যে বায়না ধরছে আমঘর চেয়ারম্যানের পদ ফিরাই দিতে হবে। কি লাগে ফিরাই দিতে হইব? কারণ আমরা স্বতন্ত্র আছিলাম, আওয়ামী লীগ জোর করে আমগর কাছ থেকে ক্ষমতা নিছে, ঠিক আছে? ক্ষমতা নিয়ে নিছে, এই কারণে এখন আমগর ক্ষমতা দিতে হইব। লাগছে না প্যাচ। আর ইশরাক হোসেন আসলে একটা ডিসিশন কি নেয়, যদি এখন একমাত্র মনে করেন এই প্যাচ ভাঙতে পারে ইশরাক হোসেন। কেমনে কই, আপনি কইতে পারেন যে কেমনে বা ইশরাক হোসেনের কি দোষ? ইশরাক হোসেনের দোষ নাই, দোষটা আদালতের। তারপরে এখন ইশরাক যদি চায় যে আদালতের মনে করেন অপেক্ষা করে যে আসলে আমি সমাধান দিব, ঠিক আছে, তাইলে এটা কিন্তু সম্ভব। কেমনে? ইশরাক হোসেন যদি কয় যে না, ফেসিস্ট আমলে যত নির্বাচন হয়েছে যাই হয়েছে, ঠিক আছে, সেইগুলো সব অবৈধ ছিল, সেই অবৈধ নির্বাচনে অবৈধভাবে আমি মেয়র হইতে চাই না। এখন আবার অনেকে এই পোস্টও করতেছে যে নির্বাচন যদি অবৈধ হয় তাহলে মেয়র হওয়া কি বৈধ নাকি? কারণ যেহেতু ইশরাক হোসেন এখন পর্যন্ত মানে সে ঘোষণা দেয় নাই যে না আমি এই মেয়র পদ মানি নাই, ঠিক আছে, বা আমি এই মেয়র হইতে চাই নাই, ঠিক আছে, এই কথাও কিন্তু অনেকে কইতেছে। তো এই জায়গায় এখন একমাত্র উপায় ইশরাক হোসেন। ইশরাক হোসেন যদি চায় যে আমি এই মেয়র হইতে চাই না বা এই মেয়র পদ আমার দরকার নাই, তাইলে কিন্তু এই যে যারা আজকে এমপি পদ চাইতেছে, এই যে আপনার হিরো আলম যেভাবে বেঁকে বসছে যে না তার হিসাব ছাড়া এমপি পদ ফিরিয়ে দেওয়া লাগবো, ঠিক আছে, আবার যেভাবে আপনার চরমোনাইয়ের পীরের অনুসারী যারা আছে তারাও যেভাবে ধরছে যে হ্যাঁ চরমোনাইয়ের মানে মেয়র পদ দিতে হইব, ঠিক আছে, নাই তো আমরা মানবো না। আর এই যে আপনার যারা আপনার কাউন্সিলর আছেন, ঠিক আছে, আপনার স্বতন্ত্র প্রার্থী, তারাও এখন বেঁকে বসছে যে আমগরও পদ দিতে হইব, যেহেতু ইশরাককে আপনার মেয়র পদ দেওয়া হয়েছে, এখন একমাত্র সমাধান এটা ইশরাকই পারে এই সমাধান দিতে। তবে হুম এখানে একটা কথা, বর্তমানে আপনার ইশরাক হোসেন একজন মানে জনপ্রিয় মানুষ, তার নেতৃত্ব, তার লিডারশিপ মানে অন্য অন্য লেভেলের, ঠিক আছে, যেটা মানে অন্য অন্য নেতার ক্ষেত্রে অনেক সমালোচনা আছে, কিন্তু ইশরাকের ক্ষেত্রে কিন্তু এই সমালোচনা গেল না। ইশরাক হোসেন এখন পর্যন্ত একজন ক্লিন ইমেজ ইমেজ ব্যক্তি, ঠিক আছে, যাকে মানে কোনো মানে আপনার চাঁদাবাজি কন, আপনার মানে টেন্ডারবাজি, দখলবাজি কোনো কিছুর ভিতরে এখন পর্যন্ত তারা মানে ইনভলভ করতে পারে না বা কেউ এটা নিয়ে আসলে আলোচনা করতে পারে নাই। তো ওই হিসাবে ইশরাক হোসেনের কিন্তু একটা মানে ক্লিন ইমেজ আছে। তো উনি যদি মানে এই অবৈধ নির্বাচনের মেয়র পদ মানে আপনার গ্রহণ না কইরা শপথ না নিয়ে যদি উনি মেয়রের জন্য নির্বাচনের মানে দাবি জানান যে আমরা আসলে মেয়র পদের জন্য নির্বাচন করতে চাই, সেটার যদি দাবি জানান, আমার মনে হয় যে উনি মানে মিনিমাম আশি পার্সেন্ট ভোট বেশি পায় উনি আপনার বিজয়ী হইবেন এবং বিজয় ঘোষণা ঘোষণা করা হইব ওনাকে, ঠিক আছে, এটা আমার বিশ্বাস আর কি। এবং তাকে এইভাবেই আসলে সাপোর্ট দিবে। কিন্তু যদি এটা আসলে কইরা থাকে, উনি যদি আসলে এই মানে নির্বাচনে এই মেয়র পদ যদি উনি মানে গ্রহণ করে এবং যদি উনি শপথ নেন, তাহলে মনে হয় ওনার জীবনে একটা মানে কলঙ্ক অধ্যায় হবে এবং ওটা একটা কলঙ্কিত দাগ লাগানো হবে, ঠিক আছে? তো এটা উনি আসলে কতটুকু মানে বুঝবেন বা কতটুকু চিন্তা ভাবনা করবেন এটা একমাত্র উনি জানে। তবে আমার কাছে যেটা মনে হয়েছে আর কি, যে যদি উনি চায় তাহলে এটা কিন্তু বন্ধ করা সম্ভব এবং ওনার ইমেজ রক্ষা করার জন্য হইলেও ওনার এই জায়গা থেকে বেরিয়ে আসা প্রয়োজন। তো যাই হোক, এতটুকু বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।